আরে তোর মা পর্যন্ত আমার অনুসরণ করে, তুইও যদি আমার অনুসরণ না করিস তুই বাঁচতে পারবি না। এই এতটুকু খবর নেই যে তুই উল্টে ভুলভাল বকছিস। আমার মনে হয় যাকে তুই আজকে বাপ বলে ডাকছিস সেটা তোর বাপ না বাবা। কবিস কোথাকার, অন্যকে হয়তো দিয়ে দিয়েছে, তুই বেরিয়ে গিয়েছিস। যাক কবিস, রাগ করিস না, একটু তোদের মতো সন্তানরা এই সমস্ত শোনার উপযুক্ত। আরে এমনি বাস্তবে তাই, তোর মা এটাই করেছে। এই দেখ হদসরা দেখ, চারশো আঠারো না কত, এ নাকি নশো আঠারো, এ নাকি বিরাট বাস করে ক্ষমা। দেখ একটা কথা উত্তর দিতে পারে না, একটা কথার উত্তর দিতে পারে না। দেখ এবার কোথায় গেছে পাও নাকি, সম্ভবত মাকে দেখতে গেছে, কেউ উল্টো পাল্টা করছে কিনা। এ ভাই একটা বিষয় নিয়ে আলোচনা করছো দেখে, এই নশো আঠারো আয় আয় একটা আলোচনা কর।
তুই এখন কথা ঘুরে যাস কেন? তুই এখন কথা ঘুরে যাস কেন? তুই আমার সাথে কথায় আস। তুই না বললি যে আমার কসম কথা, আমি তো কসম আল্লাহর কসম করলাম, আমি তো অন্য কোনো কিছু কসম খাই না, আল্লাহর কসম দেখাই কেন যে আল্লাহ আমার সৃষ্টি করছে। তো তুই আস, কথা বল।
তো সম্মানিত দিনী ভাই, উনপঞ্চাশ আঠারো আব্দুল্লাহকে আমি কতবারই করেছি, আপনি দেখছেন না অনেক গ্রুপে চ্যালেঞ্জ, ও নিয়ম মোতাবেক কথা কবে, ওর বাপেরও ক্ষমতা নাই কথা বলবে, কারণ ওর সাথে আমরা কথা বলে বলে আমরা আরো গালি শিখে যাচ্ছি। সেজন্য জাহেলকে আমাদের দেখলাম ওই যে এক ভাই।
আরে তোর মা পর্যন্ত আমার অনুসরণ করে, তুইও যদি আমার অনুসরণ না করিস তুই বাঁচতে পারবি না। এই এতটুকু খবর নেই যে তুই উল্টে ভুলভাল বকছিস। আমার মনে হয় যাকে তুই আজকে বাপ বলে ডাকছিস সেটা তোর বাপ না বাবা। কবিস কোথাকার, অন্যকে হয়তো দিয়ে দিয়েছে, তুই বেরিয়ে গিয়েছিস। যাক কবিস, রাগ করিস না, একটু তোদের মতো সন্তানরা এই সমস্ত শোনার উপযুক্ত। আরে এমনি বাস্তবে তাই, তোর মা এটাই। এই দেখ হদসরা দেখ, চারশো আঠারো না কত, এ নাকি নশো আঠারো, এ নাকি বিরাট বাস করে ক্ষমা। দেখ দেখ
এ শাহ আব্দুল্লাহ, তুই আমার এই যে মায়ের কাত গালালি করলে, আমি তোর মায়ের গালালি করছি? বোকা চোদা, তুই কোথায় থাকস? তুই ইন্ডিয়া থাকস? আমার কত মেজ গরম করলে তোর কিন্তু ইন্ডিয়া থেকে যায় তোর জোতা দিয়ে বাইরেতে বাইরে তোর ঘর থেকে বাই করুন, উড়ানতে বাই করুন। তুই চেনস? তুই কার কথা কস বোকা চোদা? তোর লগে আমি ভালোভাবে ফানি করে দিকা, তোর কিন্তু তোর আত্মা সুতা কাটতে লইম। তুই চিনস? তুই জানা খালি খালি জোতা আমার বিয়ে আর মা বোন গালালি করস, কুত্তার বাচ্চা, তোর এক কারে কিন্তু খেয়াল কিন্তু তোর চিনস তুই আমারে? হ্যাঁ, তুই চিনস না? তোর ইন্ডিয়া যায় তোর একবারে মাটি, তুই দুশো তলা মাটি তলা, তোর দুশো মাটি তলা টাইম নিলে তোর, বুঝছিস তো?
এই দেখ হদসরা দেখ, চারশো আঠারো না কত, এ নাকি নশো আঠারো, এ নাকি বিরাট বাস করে ক্ষমা। দেখ একটা কথা উত্তর দিতে পারে না।
একটা কথার উত্তর দিতে পারে না। দেখ এবার কোথায় গেছে, পাওয়াও নাকি সম্ভবত মাকে দেখতে গেছে, কেউ উল্টো পাল্টা করছে কিনা। এ ভাই একটা বিষয় নিয়ে আলোচনা করছো দেখে এই নশো আঠারো আয় আয় একটা আলোচনা কর।
জাহিল ও মুসলিমের বাচ্চা।
বোকাচোদা, কাকে কি করা হয়েছে? তোর মাকে কিছু করেছি নাকি আমি? তোর বোনকে করেছি, তোর বোনকেও করবো না, দেখতে কালো মনে হয়, এক লাথি মারবো মুখে দাঁত ভেঙে যাবে। আর তোর মাকেও কিছু করবো না, দেখতে বলে কুশ্রী, ওকেও এক লাথি মারবো পুরো একদম চোখ মুখ সব বেরিয়ে যাবে।
আচ্ছা শাহ আব্দুল্লাহ, তুই কি কখনো তোর মার সাথে কিছু করছিলে? তুই যে মানুষকে বলস জাহের জাহেল, তুই কি মুসলিম?
উল্টো পাল্টা বকবি না, এখানে কথা বলতে হলে ভদ্রতার সাথে কথা বলবি, কোন বিষয়ে আলোচনা করবি কর, আর নইলে পুরো তোর মায়ের মুখের উপর দাঁড়াবো, চাপ দেবো পায়ের তলা দিয়ে, পুরো একদম ফসকারে বেরিয়ে যাবে।
একজন মুসলিমের ভাষা তো এরকম হতে পারে না। তুই মনে হয় প্রথমে তোর মার সাথে জিনা করছ, এজন্যই তুই মানুষকে এভাবে বলস ফাসেক।
মা বোনটা গালালি করবি কেন? তোরে কইছি তোবা কাট, তুই তোবা কাট, তুই তোবা কাট যে আমি একশো কোটি হেলিকপ্টার দিতে পারবো না, আমার একটা কথা কথা ভুলে গেছে গা। বোকা চোদা, তুই কথা তো পারস না, তুই তো উত্তর দিতে পারস না, তুই কসম কাটছি আল্লাহ, তুই আল্লাহর কসম কাট, তুই আল্লাহর কসম কাট পারলে।
আমি বলেছিলাম একশো কোটি হেলিকপ্টার দেবো তখনই যখন তুই জিততে পারবি, তুই তো জিততেই পারিস না, তাহলে কি করে?
আচ্ছা শাহ আব্দুল্লাহ, তোর বাপ দাদা চোদ্দ সিঁড়ি, তোর জন্ম তো ইন্ডিয়াতে হয়েছে তাই না?
তোর মাকে দেখতে সুন্দর নাকি যে তোর মার সাথে বিয়ে করবো আমি তোকে এক একশো কোটি হেলিকপ্টার দেবো?
তোর বাপ দাদা চোদ্দ সিঁড়ি কি একশো কোটি হেলিকপ্টার চোখে দেখছে?
তোর মাকে আমি লাথি মারি, যদি মা শিক্ষিত হতো তাহলে নয় হতো।
তুই তো একশো কোটি হেলিকপ্টার তো মানুষকে দেওয়া তো দূরের কথা, চোখে কি দেখছে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী? বেয়াদব।
বলতে আগল পাগল উঠে আসলো, সেরা ফাতে হাতে লাত করা শেখো আবার। হে আমি যদি পাগল তোর মা বলে পাগলি, আর দুজনের সমস্যা তুই বেরিয়ে গেছিস।
আচ্ছা, তোর মা যখন তোকে জন্ম দিছিল তখন কি তুই দেখছিস যে কিভাবে বাইরে হয়েছ?
যাক এ আমি করিলি কিন্তু ওইসব কালো মুখে থুতু দেই আমি, তোর মা কালো মুখে থুতু দেই, থু থু।
ফাসেক কোথাকার। তোদের মতো এই মুসলিমদের কারণে আজকে দুনিয়াটা ধ্বংস হচ্ছে।
কোথাকার বদমাইশ। একটা বিষয় নিয়ে আলোচনা করবি তো কর, আর নাহলে কিন্তু শুনবি, আর নইলে শুনবি, অতিরিক্ত শোনা শুনবি।
একটা পাগল, তুই পাগল, তোর কি খেজমত দিব? তুই ঠিক মতো কোরআন তেলাওয়াত পাঠ করতে পারস না, তুই সূরা ফাতিহা পাঠ করতে পারস না, তুই কেমনি ইমাম হইলি কি রে? তুই মানুষের গাইল দেস, ইমামের মধ্যে গাইলে হয়নি। ইমাম একটা ভালো লোক, তার মধ্যে গাইল আছে রে।
শাহ আব্দুল্লাহ কিসের ইমাম? শাহ আব্দুল্লাহ হচ্ছে তার মাকে কিভাবে দর্শন করে সেটা সে জানে, সেটা সে মানুষকে প্রশিক্ষণ দেয়।
হ্যাঁ আব্দুল্লাহ, শাহ আব্দুল্লাহ, হ্যাঁ এগুলি সব জায়গায় রেকর্ড করে সার পারলে রেকর্ড করে সার, ঠিক আছে?
কারণ শাহ আব্দুল্লাহ তার মাকে কিভাবে সে দর্শন করে সেটা মানুষকে শেখায় যে আমি এভাবে আমার মাকে দর্শন করি।
তোর মা দুধ খাইতে পারছ, রেকর্ড করে সার। তুই একটা ইমাম, হ্যাঁ তুই একজন ভালো একজন লোক, তুই বলে গালাগালি করস, মা বাপ তুই গালাগালি করস।
নামাজ পড়ার আগে একটু গাটা ধুয়ে নিস, ফরজ গোসলটা করে নিস খাবিস। যেহেতু নবীকে গালি দিয়েছিস আর তোর মায়ের সাথে কড়াকড়ি করেছিস পিছনের রাস্তায়, একটু গাটা ধুয়ে নিস।
আচ্ছা, তাহলে তোর মার সাথে আজকে রাত্রে তুই জিনা করছ, ফরজ তুই কি করছ শাহ আব্দুল্লাহ? তোকে বলছি কিন্তু।
জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বোকায় গালাগালি করে, এই জন্য ওর সাথে একটু আমি কি নামাজ পড়বো তো, নামাজটা পড়ে আমি আইতাছি, ঠিক আছে? জাস্ট নামাজটা পড়ে আমি এসে নামাজটা পড়ে ওর লাগে কথা কই দিয়ে কত গালি বাজিয়েছি, ঠিক আছে?
শাহ আব্দুল্লাহর গোমর ফাঁস করতেছে আজকে ইউটিউবে ইনশাআল্লাহ।
আপনারা যে কেউ থাকেন দিনী ভাই, ওর সাথে কথা একটু বলে দেন, আমি ওর এই কত আধা ঘন্টার ভিতরে আসতেছি, আধা ঘন্টা আমি নামাজ পড়ে আসতেছি, এবার ওর ধোলাই দেবো, ইচ্ছা রকম ধোলাই দেবো, কেন এখন নামাজ পড়বো তো, এই জন্য গালাগালি করবো না, নামাজ টামাজ শেষ করে এবার গালাগালি করে এবার আল্লাহর কাছে তোবা কাটবো, ঠিক আছে?
নয়ন ভাই টেনশন করবেন না ইনশাআল্লাহ। সে বলে মুসলিম, হ্যাঁ, তার মার সাথে সে জিনা করে, সে মুসলিম কিভাবে হলো?